বাচ্চাকে ডায়পার পরানো নিয়ে কিন্তু অনেক মানুষের অনেক রকম বক্তব্য রয়েছে। অনেক আগেকার মানুষরা বলে যে বাচ্চাকে ডায়পার পরিয়ে বেশি রাখলে আর কি নাকি বাচ্চার কোমর সরু হয়ে যায় বা ইন্টিমেট এরিয়াগুলো ভাপসে যেতে পারে, এরকম অনেক রকম অনেক কিছু বলে। তো সেই জন্য বলে যে বাচ্চাকে একদম ডায়পার পরিও না, হেন তেন। তো সেটা একদমই না, বাচ্চাকে ডায়পার পরালে বাচ্চার কোমর সরু হয় না, এটা সম্পূর্ণ ফালতু কথা। আর রইলো বাকি ইন্টিমেট এরিয়ার কথা, তো সেইখানটা যদি তুমি প্রপার মানে মেনটেন করো, তুমি ডায়পার পরালেও যদি র্যাশ ক্রিম ইউজ করো বা তুমি পাউডার ইউজ করো বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, তাহলে আমার মনে হয় যে কোনো রকম প্রবলেম হয় না। আমার বাচ্চার সাথে তো হয়নি, আমিও ডায়পার ইউজ করি, ঘুরতে গেলে ইউজ করি, রাতে পরাই, ইভেন আমি যখন দরকার হয় তখন পরাই। তবে হ্যাঁ, আমি কিন্তু বাচ্চা আমার মেয়ের জন্য একটা জিনিস কিনেছি, যেটা মানে এমনি ডায়পার তো আমি ইউজ করি, তবে এইটা কি বাচ্চাকে অন্য সময় মানে এক্সট্রা টাইমে যখন হয়তো খেলছে টেলছে তখন মানে বারবার সামনে আমি থাকতে পারছি না, তো বারবার টয়লেট করে ভিজিয়ে ফেললে পরে ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকবে, তো চেঞ্জ করে দিতে পারবো না, তো সেই জন্য আমি এটা কিনেছি। ওটা আমি অনলাইনে অর্ডার করেছি, এখন তো মার্কেটে প্রচুর অ্যাভেলেবেল, তোমরাও অনেকেই হয়তো চিনবে। এই যে এগুলো হচ্ছে ক্লথ ডায়পার বলে এগুলোকে, ক্লথ ডায়পার। এটা আমি অনলাইনে পারচেস করেছি। এটার সিস্টেমটা তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ভেতরেরটা, যেটার মধ্যে আর কি টয়লেটটা শুষে নেয়। এটা আমার বাচ্চার তো মিনিমাম 4-5 ঘন্টা তো মিনিমাম থাকেই আমার বাচ্চার। আর এই যে এটা হচ্ছে বাইরেটা, মানে ইয়েটা, এটা দেখো তোমাদের, এই যে টিপ বোতাম রয়েছে এখানটাতে, টিপ বোতামে এটা আটকে দিতে হয়। এটা এঁটে গেল, এই যে এটা আর খুলছে না তো, এবার এটা এঁটে গেল। এবার এইটাকে বাচ্চাকে আর কি পরিয়ে এইভাবে আটকে দেন তোমার বাচ্চার সাইজ অনুযায়ী, সবার বাচ্চার সাইজ অনুযায়ী এই যে এখানে সাইজ অ্যাডজাস্ট করার জন্য বোতাম রয়েছে অনেকগুলো, যার যেমন বাচ্চার সাইজ কোমরের সেরকম অনুযায়ী সে বোতাম টাইট করে দিলেই ব্যাস রেডি। তবে এই ক্লথ ডাইপারগুলো কেনার সময় অবশ্যই সাইডের এই এলাস্টিকগুলো দেখে কিনবে। যারা এলাস্টিক না দেখে অনেক মার্কেটে কম দামেরও ক্লথ ডাইপার পাওয়া যায়, সেগুলো যারা কিনেছে বা কিনবে ভাবছো, সেগুলো কিন্তু একদম করো না, তাহলে সেগুলো বাচ্চার টয়লেট কিন্তু সাইড দিয়ে লিক করে। এই ডাইপারগুলো কিনলে অবশ্যই এই যে সাইডে যে এলাস্টিকগুলো রয়েছে, এলাস্টিকগুলো দেখেই কিন্তু কিনবে, তাহলে পরে একদমই টয়লেট লিক করবে না, আর যদি ঠিকঠাকভাবে পরাতে পারো। আর 4-5 ঘন্টা তো মিনিমাম যাবেই, আর যদি বাচ্চা ঘুমিয়ে থাকে তাহলে আরও বেশিক্ষণ যাবে। তো আমার কাছে এগুলো অনেক ভালো মনে হয়। কে কে এই ক্লথ ডাইপারগুলো ইউজ করো আমার মতো, কমেন্টে অবশ্যই জানাও। এগুলোর কিন্তু অনেক রকম কালার ভ্যারাইটি রয়েছে, আমার কাছে 3খানা রয়েছে, আমি 3টে একসাথে কিনেছিলাম। তো কার কার এগুলো পছন্দ আর কে কে এগুলো তার বাচ্চার জন্য ইউজ করো অবশ্যই কমেন্টে কিন্তু জানাও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু আমার।